প্রথম যখন নাকি হাসিনা পালিয়ে গেল তখন ওনার বক্তব্য শুনছি, আজকে আবার শুনলাম, মিল পাই না কিন্তু। এবং আমার কাছে এবার মনে হলো উনি যেন বিরক্ত, উনি যেন ক্ষুব্ধ, উনি যেন রাগান্বিত।
জি
তো এটাও কিন্তু একটা মেসেজ যে আমার সেনাপ্রধান কার উপরে বিরক্ত হচ্ছে, কি কারণে বিরক্ত হচ্ছে, এবং সেই বিরক্তিগুলি উনি কিন্তু প্রকাশ করেছেন। এবং আমি কনফার্ম যে তার এই বিরক্তিগুলোর দৃশ্যত যে কারণগুলো আমরা দেখতে পাচ্ছি, আমি এর সঙ্গে একমত তো, আমি তো একমত, আমি ওনার সঙ্গে একমত যে আসলেই আমিও বিরক্ত যে কি হচ্ছেটা কি, মানে ওকে নিশ্চিহ্ন করো, ও খারাপ, ওর গোষ্ঠী শুদ্ধা ফেলাই দাও, এবং একটা মব ট্যাগের মাধ্যমে মব সৃষ্টি করা, নিজেদের মধ্যে হানানি কি, এটাই তো ভাই। উনি ওনার প্রত্যাশার কথা জানিয়েছেন, এটা উনি অনেক আগেও জানিয়েছিলেন। উনি এতদিন পরে এসে আবারও সে আগের জায়গা থেকে সরলেন না, উনি বললেন এর মধ্যে হওয়া উচিত, উচিত হবে। আমি তো মনে করি যে তার আগেই হওয়া উচিত। আমি মনে করি সরকার অনেক আগের থেকে কালক্ষেপণ করছে। আপনি আমাকে বলেন, জাতীয় ঐকমত্য কমিশন এটা করা হয়েছে, হয়েছে না?
জি,
6টা সংস্কার কমিশন তাদের রিপোর্টও দিয়ে দিয়েছে।
দিয়েছে।
তারপরে জাতীয় ঐকমত্য কমিশনকে এই পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে বসতে পেরেছে? একবার মাত্র বসে তো ওটা ইন্ট্রোডাক্টরি বসা, কোনো রিপোর্ট নিয়ে বসছে পর্যন্ত বসে নাই। কেন বসে নাই বলেন, কি করে বসে নাই? আজকে তো প্রায় এক মাস হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত এই রিপোর্টগুলি নিয়ে জাতীয় ঐকমত্য কমিশন কেন কোনো পলিটিক্যাল পার্টির সঙ্গে এক বা একাধিক পার্টির সঙ্গে বসতে পারলো না?
যেহেতু সময় বাড়ানো হয়েছে, তাহলে এই সময়টা একটু পেছানো হলো কিনা?
কেন পারলো না? আমার কথা হলো না, এই 6টার সঙ্গে তো বসতে পারতো না কি সে সবগুলি শেষ হলে একসঙ্গে বসবে, তখন কিছু হবে?
জি।
আপনি এখন থেকে একটা একটা করে স্টার্ট করেন, সমস্যাটা কি? আপনি এই 15-20 দিনে আপনি তো একটা বিষয় নিয়ে আলোচনা শেষ করতে পারতেন, করলেন না কেন? আসলে ঢিমে তালে চলছে। কেন চলছে? তারা আসলে বুঝেও না যে আর্জেন্সি জিনিসটা কি, বোঝে না, জাস্ট বোঝে না। যারা ক্ষমতায় আছেন
আরেকটি নতুন দলের আত্মপ্রকাশ যেহেতু 28 ফেব্রুয়ারি হবে, তারপরে হয়তো আমরা এরকম পেয়ে যাব, সেরকমটা কি প্রত্যাশা করা যায় না?
হতে পারে ওরকমই তো মনে হচ্ছে, এখন ভাবতে ওরকমই মনে হচ্ছে যে নাহিদ ইসলাম আজকে যেভাবে বিদায় নিলেন, কোলাকুলি করে অমুক করে তমুক করে, এই কোলাকুলি করার উনি পদত্যাগ করছেন রে ভাই।
যে ওই রাজনৈতিক দলও চলে আসলে তারপরে হবে।
প্রধান উপদেষ্টা ওনাকে উপদেষ্টা হিসেবে নিয়োগ করেছেন, একটা দায়িত্ব দিয়েছেন, উনি ওই দায়িত্বটা আজকে ছেড়ে দিয়েছেন, ঠিক আছে? এতে প্রধান উপদেষ্টা খুশি ওর কি আছে, এটা আমার বোঝান।
লজিক্যালি আপনি এই কথাটা বোঝান। প্রধান উপদেষ্টা ওনাকে দায়িত্ব দিয়েছেন একটা কাজ করার জন্য, প্রধান উপদেষ্টা কি তার দায়িত্ব থেকে চলে গেছে? চলে যায়নি তো। ওনার একজন উপদেষ্টা ওনার পদ থেকে ছেড়ে চলে গেল, এতে প্রধান উপদেষ্টার খুশি হওয়ার কি আছে?
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি তার এলাকায় মসজিদগুলোতে টাকা দিয়েছেন এবং সেই প্রশ্ন উঠেছে তিনি কার টাকা দিয়েছেন, হেলিকপ্টার নিলে কার টাকা নিচ্ছেন বা কার হেলিকপ্টার নিচ্ছেন, কে দিচ্ছে, বা যদি সেটা ভাড়াও করে থাকেন কোত্থেকে সেই ভাড়া মিটাচ্ছেন তারা, আর যদি এলাকায় টাকা দিয়ে থাকেন সেই টাকাও তিনি কোত্থেকে দিচ্ছেন।
সরকারের টাকা দিচ্ছেন, আমার টাকা দিচ্ছেন, আপনার টাকা দিচ্ছেন, আমার আপনার টাকাটাকে উনি ওনার বাবার টাকা মনে করেছেন, এই জন্য দিয়ে যাচ্ছেন। আবার ওনার বাবা এলাকায় বলে বেড়াচ্ছেন আমার ছেলে ইলেকশন করবেন, আপনারা যদি চান তো ইলেকশন করবেন। ওনার বাবা বলছে নিজে, ওইটা আমি ভিডিও দেখছি, সে বলতেছে তার বাবা। তো এখন এটা উনি করতে পারছেন, এগুলো যেমন কি, এগুলো নৈতিকতার ব্যাপার, বুঝছেন।
কিন্তু সেটা বলা জি,
এখন আমি
কিন্তু তিনি তো এখনো সরকারে রয়েছেন উপদেষ্টা, তিনি তো আর পদত্যাগ করেন না।
রয়েছেন তো কি হয়েছে, তো কি হয়েছেটা কি? এই সরকারের উপর কতটুকু আজকে দেখেন কি হলো, নাহিদ ইসলাম পদত্যাগ করলো, রেজিগনেশনটা কার কাছে দিল?
জি
ইউনূস সাহেবের কাছে দিল। দিয়ে এসে উনি একটা প্রেস কনফারেন্স, মানে সাংবাদিকদের মুখোমুখি হলেন, টেবিলে বসছেন, ওনার দুই পাশে, এক পাশে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি, আরেক পাশে ডেপুটি প্রেস সেক্রেটারি, দুইজন সরকারি চাকরিজীবী।
জি,
সরকারের কাছ থেকে বেতন নেয় তো ভাই, আমার আপনার টাকা নেয় সে, ওর বেতনটা আমি দেই। ও জায়গায় একজন লোক যে মুহূর্তে সে পদত্যাগ করছে সেই মুহূর্তে সে সরকারের কেউ, সে একটা পাবলিক। তো পাবলিকের প্রেস কনফারেন্সে দুই পাশে দুজন সরকারি কর্মকর্তা কোন হিসাবে বসে? তাহলে তার জিনিস বুঝে না। যে লোকটা বোঝে না যে সরকারি কর্মকর্তার কি দায়িত্ব, তার তো ওই পদে থাকারই কোনো যোগ্যতা নাই। সব অযোগ্য অথর্ব লোককে এনে এনে বসাইছে, লোক থাকতে পারে এখানে? তারপরে আবার স্ট্যাটাস দেয়, তারপরে ফেসবুকে আবার লেখে শফিকুল আলম যে আগামী দিনে প্রধানমন্ত্রী হবে সে নাকি নাহিদ ইসলাম, লিখতে পারে সেটা?
তাহলে কি নতুন নতুন দল আসলে এই যে নানান কিংস পার্টির আলোচনা এবং
এটা হতে পারে না? আপনি আমাকে এটা বলেন, অন্য আলাপ বাদ দেন ভাই, পলিটিক্স আলাপ বাদ দেন। একজন সরকারি কর্মকর্তা সিনিয়র সচিব সে নাকি আবার, মানে একটা সিনিয়র সচিব হওয়ার কোনো যোগ্যতা লাগে না, মনে হলো বানাই দিল সিনিয়র সচিব, সাংবাদিক আসলে ভাই সিনিয়র সচিব হয়ে গেল, কি যোগ্যতায়, কি যোগ্যতায় বলেন? ইউনূস সাহেবের ইচ্ছা হয়েছে বানাই দিল। ইউনূস সাহেব ইচ্ছা করলে কাউকে সিনিয়র সচিব বানাইতে পারে। বিদেশের একটা নাগরিক মনির হায়দারকে নিয়ে আসছে, আইনে নিয়ে সিনিয়র সচিব বানাই দিল, কেন? ওনার ইচ্ছা হয়েছে। মুশফিক ফজল আনসারি বিদেশে আমেরিকা ছিল, নিয়ে আসলো, আইনে নিয়ে সিনিয়র সচিব পদমর্যাদায় তাহলে রাষ্ট্রদূত বানাই দিল। ইচ্ছে করলে উনি পারে। এটা কোন আইনে করছে সে? প্রধান উপদেষ্টাকে আইনের ঊর্ধ্বে? সিম্পলি আমার এই কথাটা জবাব দেন, প্রধান উপদেষ্টাকে আইনের ঊর্ধ্বে নাকি উনি?
না, নিঃসন্দেহে তো সেটা নয়, দেশের প্রচলিত আইন তো সবাইকে মেনে চলতে হবে।
সে যা ইচ্ছা তাই করতে পারে? এগুলি করতেছে কে? কি সমস্ত অযোগ্য অথর্ব লোক গেলে আইনে নিয়ে সে উপদেষ্টা বানাচ্ছে, কাউকে সিনিয়র সচিব বানাচ্ছে, এগুলো বানিয়ে দিচ্ছে।
এই যোগ্যতাটা কে প্রমাণ করবে? একটা উপদেষ্টা প্রেস সেক্রেটারি সে কি করে বলে যে নাহিদ ইসলাম আগামীতে প্রধানমন্ত্রী হতে পারে? কি করে বলে সে? একদম অন রেকর্ডে পত্রিকায় দেখলাম। তো এগুলো হলো জানেন কি, এগুলি করার মাধ্যমে ডক্টর ইউনূস বোঝাচ্ছেন যে উনি নিরপেক্ষ আর নাই। আমি দৃঢ় কণ্ঠে বলতে চাই যে ডক্টর ইউনূসের আগামী নির্বাচন পরিচালনার কোনো নৈতিক অধিকার নাই। উনি ওনার নিরপেক্ষতা হারিয়েছেন।
বার্তাটা কি তাহলে আপনি বলতে চাচ্ছেন যে উনি বার্তাটা আমাদের কাছে ইচ্ছা করে স্পষ্ট করছেন যে উনি নিরপেক্ষ নন, উনি কোনো একটি দলকে সমর্থন দিচ্ছেন, এই বার্তাটা কি দিচ্ছেন মানে জাতিকে, দেশকে?
উনি বার্তাটা পরিষ্কার করেছেন, ইচ্ছা করে না অনিচ্ছা করে, মূর্খতার কারণে নাকি অতি বুদ্ধিমানের বুদ্ধিমত্তার কারণে, এটা উনি বুঝবেন, ওটা বোঝার আমার দরকার নাই।
জি,
বাট আমি বুঝেছি উনি এই বার্তাটা আমার কাছে স্পষ্ট যে উনি আর নিরপেক্ষ না, নো মোর নিউট্রাল সে।
স্পষ্ট করেছেন। তাহলে এই জায়গাটা আপনি স্পষ্ট হয়েছেন।
এবং ওনার আগামী নির্বাচন পরিচালনার কোনো রকম নৈতিক অধিকার নাই, কোনো রকম নৈতিক অধিকার নাই।
এম এ আজিজ, আপনি কি মনে করেন এই?
দেখেন, ওই আপনার ফিনান্সিয়াল টাইমস সাক্ষাৎকার দেওয়ার সময় তিনি বলেছেন ছাত্ররা সংগঠন করবে, ছাত্রদের উনি ভূয়সী প্রশংসা করেছেন, ছাত্ররা রক্ত দিয়েছে, এই রক্তের লক্ষ্য তারাই বাস্তবায়ন করতে পারবে।
জি।
এটাতে কি বুঝলেন? ছাত্রদের সংগঠন তিনি করছেন না? করছেন তো। এই যে ধরেন নাহিদ ইসলাম রিজাইন করলো, তার কষ্ট হওয়া উচিত ছিল, কষ্ট তো হয় নাই। উনি অর্থাৎ ওনার একটা মিশন শুরু হলো, ছাত্ররা রাজনীতি করবে। উনি, আমি যেটা বললাম, 1/11-এর সময় তিনি কিংস পার্টি করার চেষ্টা করেছেন না, শেষে বলছে এই কাজ আমার না, কেউ ডাক দিলে লোক আসে নাই, তারপর বিদেশ চলে গেছে। উনি এখন বিদেশ যাচ্ছে না, উনি ওনার আপনার ইয়ার কি গ্রামীণ ব্যাংকের 60,000 কোটি টাকা মাপ, ওনার নিজের মামলা মাপ, উনি এখন টেসলা কোম্পানি নিয়ে আসতেছে, সেটা সরকারের কোনো বেনিফিট নাই, উনি ওই গ্রামীণের সাথে যুক্ত করে আনতেছেন, আমেরিকার ইয়ে না। তো এটা তো উনি ওনার ইন্টারেস্টের বাইরে তো কিছু করতেছেন বলে মনে হচ্ছে না। ওনার লক্ষ্য এবং ওনার ইচ্ছে ছাড়া দেশ, আপনি বলেন 6.5 মাস চলে গেছে, আর কে ওয়েট করবে বলেন, কে ওয়েট করবে? প্রফেসর ইউনূসকে আমি দেশের সম্পদ ভাবে 3টে লেখা লিখেছিলাম তার পক্ষে, যখন সে আটতলায় হেঁটে ওঠে বিচারের জন্য, হ্যাঁ, ওনার কেস হাওয়া।